আসিয়ান বাংলাদেশের জন্য রাজনৈতিক এবং অর্থনৈতিকভাবে খুবই গুরুত্বপূর্ণ। বাংলাদেশ এই সংস্থাটার অংশ হতে চায়। শুধু বাংলাদেশের জন্য গুরুত্বপূর্ণ না, আমার এই ভিডিওটা যারা দেখছে তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ তাদের পরীক্ষায় এই আসিয়ান এবং এর যে সর্বশেষ সম্মেলন, that means সাতচল্লিশতম সম্মেলন, যেটা মালয়েশিয়ার কুয়ালালামপুরে হয়েছে, এটা কিন্তু বেশ ইম্পর্টেন্ট। কত তারিখে হয়েছে? ছাব্বিশ থেকে আঠাশ অক্টোবর। এবং এটার মূল প্রতিপাদ্য কি ছিল? এটার মূল প্রতিপাদ্য ছিল অন্তর্ভুক্তিমূলক এবং টেকসই উন্নয়ন। এখানে আমাদের মনে রাখতে হবে এটা লাস্ট সম্মেলনটা হয়েছে কুয়ালালামপুর মালয়েশিয়াতে। সভাপতিত্ব করেছেন হচ্ছে আনোয়ার ইব্রাহিম। আনোয়ার ইব্রাহিম হচ্ছে আহ মালয়েশিয়ার রাষ্ট্রপ্রধান, আমরা দেখছি। এবং এখানে কিন্তু নতুন সদস্য হিসেবে যুক্ত হয়েছে Timor Leste, that means East Timor, East Timor বা তিমুর লিস্তে এখানে আসিয়ানের সদস্য হিসেবে যুক্ত হয়েছে। বাংলাদেশ কিন্তু দীর্ঘদিন ধরেই আসিয়ানের সদস্য হতে চায়। আসিয়ান মূলত দক্ষিণ পূর্ব এশিয়ার দেশ, বাংলাদেশ হচ্ছে দক্ষিণ এশিয়ার দেশ। তো বাংলাদেশ একটা ভালো ব্রিজ হতে পারে এক্ষেত্রে, এজন্যই আসলে বাংলাদেশ এটার অংশ হতে চায়। এবং আসিয়ান দেশগুলোর মধ্যে রাজনৈতিক এবং অর্থনৈতিক যে বোঝাপড়া বা সম্পর্ক, এটা বেশ শক্তিশালী এবং বিজনেসের একটা ভালো সম্ভাবনা আছে, এই জন্য বাংলাদেশ এটার অংশ হতে চায় আসলে। তো এখানে কি কি নিয়ে আলোচনা হয়েছে? মায়ানমার সংকট, দক্ষিণ চীন সাগর নিয়ে বিরোধ, আঞ্চলিক অর্থনৈতিক সংহতি, এই সব কিছু নিয়ে আলোচনা হয়েছে। যেহেতু চীন খুব কাছাকাছি এই যে দক্ষিণ পূর্ব এশিয়ার যে রাষ্ট্রগুলোর, এজন্য, এবং চীন কিন্তু রিসেন্টলি তার যে দক্ষিণ চীন সাগরে তার সামরিক কার্যক্রম অনেক বাড়িয়েছে, যার কারণে এটা এটা একটা অবশ্যই আলোচনার বিষয়, এটা সবার জন্য একটা থ্রেট, এই আর কি। তো এখানে আমরা দেখব আর কি কি ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে আসিয়ানের কিছু বেসিক তথ্য একটু দেখব। Association of South East Asian Nations, এটা প্রতিষ্ঠিত হয়েছিল হচ্ছে উনিশশো সাতষট্টি সালে। সদর দপ্তরটা ইম্পর্টেন্ট, আমরা ফুল ফর্মটা দেখব, আমরা ফুল ফর্মটা দেখব আর সদর দপ্তরটা মনে রাখবো এখান থেকে। ওকে, অন্য কিছু এখান থেকে তেমন খুব বেশি দরকার নাই। বর্তমান মহাসচিব হচ্ছে কাও কিম হার্ন, উনি হচ্ছে কম্বোডিয়ার। ওকে, বর্তমান সদস্য হচ্ছে এগারোটা, বর্তমান সদস্য হচ্ছে এগারোটা, ইনক্লুডিং এই সদস্য দেশগুলোর নাম কিন্তু আমাদের মনে রাখতে হবে, ইনক্লুডিং মায়ানমার, খুবই ইম্পর্টেন্ট, মায়ানমার কিন্তু ইম্পর্টেন্ট এক্ষেত্রে, এবং মালয়েশিয়াতেই হয়েছে, এটাও আমরা মনে রাখলাম এভাবেই। এছাড়াও তুমি যদি চিন্তা করো, রিসেন্টলি কিন্তু থাইল্যান্ড আর কম্বোডিয়ার মধ্যে কি যুদ্ধ হয়েছে তোমরা দেখছো, তিমুর লিস্তে তো লাস্টে অ্যাড হইলো। এভাবে তোমরা অনেকগুলো আসলে দেশের নাম মনে রাখতে পারো, বা ম্যাপটা দেখলে আরো ভালো হয়। এরপরে কি, আহ এশিয়ায় আমেরিকার যে পররাষ্ট্র নীতি, এটার মূলেই আছে হচ্ছে আসিয়ান। আসিয়ানকে কেন্দ্র করেই এশিয়া মানে তার গুরুত্বপূর্ণ পররাষ্ট্রমূলক নীতি যে এটা সাজায়, আসিয়ান জোটকে সরাসরি সমর্থন করে মার্কিন যুক্তরাষ্ট্র। ওকে, বাংলাদেশ তো সদস্যপদ চাইতেছেই রাজনৈতিক এবং অর্থনৈতিক কারণে। তিমুর লেস্তে সম্পর্কে একটু বলি।
এটা দক্ষিণ পূর্ব এশিয়ার সবচেয়ে দরিদ্র এবং নবীনতম দেশ পূর্ব তিমুর বা তিমুর লেস্তে। এটার মুদ্রা হচ্ছে ইউএস ডলার, রাজধানী হচ্ছে দিল্লি, দিল্লি না কিন্তু দিল্লি। ওকে, এখানে আর তেমন কিছু দরকার নাই। জাতির জনক এবং বর্তমান প্রধানমন্ত্রী দেখে রাখতে পারো, গুসমাও খুব বেশি ইম্পর্টেন্ট হয়তো না। এই লাইনটা ইম্পর্টেন্ট, এশিয়ার সর্বশেষ এবং বিশ্বের একশো বিরানব্বইতম স্বাধীন দেশ হচ্ছে তিমুর লেস্তে বা পূর্ব তিমুর। ওকে, আচ্ছা, আরও কিছু ইনফরমেশন আছে, এগুলো অনেক হায়ার স্ট্যান্ডার্ডের জন্য, এগুলো আমাদের এই মুহূর্তে জানার দরকার নাই। তাহলে আমরা এই ভিডিও থেকে কি কি শিখলাম? আমরা শিখলাম আসিয়ান আসিয়ান সম্পর্কে, আসিয়ান সম্পর্কে জানলাম। আসিয়ানের সর্বশেষ যে সম্মেলন সেটা কুয়ালালামপুরে হয়েছে মালয়েশিয়াতে, এবং সর্বশেষ দেশ হিসেবে পূর্ব তিমুর বা তিমুর লেস্তে এটা অ্যাড হয়েছে, এবং তিমুর লেস্তে হচ্ছে পৃথিবীর একশো বিরানব্বইতম স্বাধীন দেশ। তাহলে একটা প্রশ্ন তোমাদের এটা উত্তর দিতে হবে, সেটা কি? সেটা হচ্ছে আসিয়ানের সদস্য সংখ্যা কত, এটা কমেন্টে জানাও। আর আসিয়ানের ফুল ফর্মটা লিখতে পারলে আরো ভালো। ওকে, তাহলে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।